Welcome student, আমি এখন আলোচনা করব ক্লাস টেনের ইতিহাসের চতুর্থ অধ্যায়ের ভারতের জাতীয়তাবাদের বিকাশ। ভারতবর্ষের একশো নব্বই বছর ধরে ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ছিল এবং এই শাসনের নামে ভারতবর্ষের মানুষকে শোষণ এবং অত্যাচার করেছে। তাই ভারতবর্ষের মানুষের মধ্যে জাতীয়তাবোধ সৃষ্টি হয়, আর এই জাতীয়তাবোধ থেকেই জাতীয়তাবাদের উদ্ভব ঘটে ভারতের মানুষের মধ্যে। পরাধীন দেশের যে কোনো জনগণের মধ্যে এই জাতীয়তাবাদ গড়ে উঠতে পারে। এই জাতীয়তা বোধ থেকে জাতীয়তাবাদ, জাতীয়তাবোধ হলো দেশকে ভালোবাসা। এই জাতীয়তাবোধ ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরোধী একটি ধারণা, অনুভূতি, যা ভারতের কৃষক শ্রেণীর মধ্যে, শ্রমিক শ্রেণীর মধ্যে, খেটে খাওয়া মানুষের মধ্যে, ব্যবসায়ী, জমিদার, তালুকদার, চাকরিজীবী, মধ্যবিত্ত, শিক্ষিত সমস্ত স্তরের মানুষের মধ্যে এই জাতীয়তাবোধ সৃষ্টি হয়েছে। এটা ব্রিটিশ বিরোধী, সাম্রাজ্যবাদ বিরোধী, ঔপনিবেশিক শক্তির বিরোধী একটি ধারণা যা ভারতের মানুষকে সংগঠিত করেছে। এই জাতীয়তাবোধের উদ্বুদ্ধ হয়ে ভারতের বিপ্লবীরা দেশের জন্য প্রাণ দিয়েছেন। ভারতবর্ষের এই জাতীয়তাবোধ বিকাশের ক্ষেত্রে আমরা দেখব ভারতীয় ভারতের মানুষের মধ্যে অসন্তোষ, ক্ষোভ সৃষ্টি হয়েছে। এই অসন্তোষ ক্ষোভ থেকেই জাতীয়তাবোধ সৃষ্টি হয়েছে। এই অসন্তোষ ক্ষোভ ভারতের সব শ্রেণীর মানুষের মধ্যে, সব মানুষের মধ্যে সমানভাবে বিকশিত হয়নি, সমানভাবে উদ্ভব হয়নি। কৃষক শ্রেণী সবথেকে শোষিত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত। এই কৃষক শ্রেণীর মধ্যে জাতীয়তাবোধের ধারণা লুকিয়েছিল, সুপ্ত অবস্থায় ছিল, কিন্তু তাদের মধ্যে প্রথমে চেতনা ছিল না। শ্রমিক শ্রেণী তারা কারখানায় কাজ করে, শ্রমিক শ্রেণী কুটির শিল্পে নিযুক্ত, তারা যে দ্রব্য তৈরি করেছে ইংরেজের কারখানায় তৈরি উন্নত মানের দ্রব্য ভারতের বাজারে বিক্রি হওয়াতে শ্রমিকরা শোষিত হয়েছে। শ্রমিকদের উপর অত্যাচার করেছে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তি। জমিদার শ্রেণী তারা জমি বন্দোবস্ত নিয়েছে কোম্পানি সরকারের কাছ থেকে সরাসরি। উনিশশো আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের পর ব্রিটিশ সরকার এমন এক শাসন ভারত শাসন আইন পাশের মধ্য দিয়ে করেছে যাতে ভারতীয়রা কিছুটা অংশগ্রহণের সুযোগ পেয়েছে এবং ব্রিটিশ সরকার ভারতকে সরাসরিভাবে শাসন করেছে। ভারতবর্ষের মানুষের মধ্যে যে জাতীয়তা বোধ থেকে জাতীয়তাবাদী চিন্তা ভাবনা, ঐক্য মনোভাব তৈরি হতে না পারে, তার জন্যই কোম্পানি সরকারের অবসান ঘটিয়ে ভারতে ব্রিটিশ সরকার সরাসরিভাবে ভারতীয়দের অংশগ্রহণের নামে ভারতের জাতীয়তাবাদকে, দেশাত্মবোধকে নস্যাৎ করবার চেষ্টা করেছে। সুতরাং এইরকম পরিস্থিতিতে জমিদাররা তারা শোষিত হয়েছে, বঞ্চিত হয়েছে। জমিদারিতে স্থায়িত্ব ছিল না, তালুকদারদের মধ্যে শোষণ বঞ্চনা দেখা গিয়েছে। তবু ভারতের কৃষকদের তুলনায় জমিদাররা অনেক ভালো ছিল, আর্থিক দিক থেকে সচ্ছল ছিল। তারা অনেক সময় ব্রিটিশ সরকারের বিরুদ্ধে সংগঠিত হয়েছে, আবার পাশাপাশি অনেক সময় জমিদাররা ব্রিটিশ সরকারকে সমর্থন করেছে। দেশীয় রাজারা ব্রিটিশ সরকারকে প্রত্যক্ষভাবে পরোক্ষভাবে সহযোগিতা করেছে। ভারতের দেশীয় রাজাদের মধ্যে ঐক্য ছিল না। ভারতের যে ছোট ছোট রাজ্য ছিল সেগুলোতে তারা ঐক্যবদ্ধভাবে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করেনি। তবু তাদের মধ্যে কিছু দেশীয় শাসকের মধ্যে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ভারতের সর্বশ্রেণীর মানুষের মধ্যে জাতীয়তাবোধ সৃষ্টি হয়েছে কম বেশি, কিন্তু তাদের মধ্যে যে একতা, সেই একতা ছিল না। সেই একতা আনার ক্ষেত্রে তাদের যে দেশাত্মবোধ, দেশপ্রেম, এই ধারণাকে সংগঠিত করে একটা রূপ দিয়ে ভারতের জাতীয়তাবাদ সৃষ্টি হয়েছে, যা ব্রিটিশ শাসনের অবসানের ক্ষেত্রে, ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে সংগ্রাম করার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতে যে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে, এক্ষেত্রে আমরা দেখব যে মধ্যবিত্ত শ্রেণী, শিক্ষিত মানুষ, তারা অগ্রণী ভূমিকা পালন করেছে। এই মধ্যবিত্ত শ্রেণী ইংরাজি শিক্ষায় শিক্ষিত, তারা তারা পৃথিবীর বিভিন্ন দেশের স্বাধীনতা সংগ্রাম, বিভিন্ন দেশের বিপ্লব সম্পর্কে ধারণা লাভ করেছেন। এই শিক্ষিত সচেতন মানুষ তারা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ সম্পর্কে জেনেছেন এবং ভারতীয় শিক্ষিত মানুষের মধ্যে তুলে ধরেছেন। কৃষক শ্রমিকের মধ্যে আমেরিকার স্বাধীনতা যুদ্ধের কথা তুলে ধরেছেন। এই শিক্ষিত সচেতন মানুষ তারা সাহিত্য রচনার মধ্য দিয়ে, নাটক লেখার মধ্য দিয়ে, তারা গল্প লেখার মধ্য দিয়ে তারা তারা আমেরিকার স্বাধীনতা যুদ্ধ যে তারা আট বছর ধরে ব্রিটিশ উপনিবেশিক শক্তির বিরুদ্ধে তেরোটি উপনিবেশের জনগণ সংগঠিত হয়ে এক হয়ে একজন নেতৃত্বে, একজন নেতার জর্জ ওয়াশিংটনের নেতৃত্বে তারা যুদ্ধ করে তারা স্বাধীনতা পেয়েছে। তাহলে ভারতবর্ষের মানুষের মধ্যে কৃষক, শ্রমিক, মেহনতি, খেটে খাওয়া মানুষ, বুদ্ধিজীবী, জমিদার, জোতদার, দেশীয় রাজা সবারই মধ্যে যদি দেশাত্মবোধ সৃষ্টি হয়, তাহলে আমেরিকার স্বাধীনতা যুদ্ধে উপনিবেশিক জনগণ যা পেরেছে আমরাও আগামী দিনে পারতে পারি। এইভাবে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। তারপর সতেরোশো উননব্বই সালে ফরাসি বিপ্লবের আদর্শের কথা ভারতবর্ষের শিক্ষিত মানুষ, সাহিত্যিক, নাট্যকার এবং এবং লেখক তারা তুলে ধরেছেন। সতেরোশো উননব্বই সালের আগে ফ্রান্সে যে পূর্ব রাজতন্ত্র ছিল, স্বৈরাচারী রাজতন্ত্র ছিল, দৈব শক্তির উপর নির্ভরশীল যে স্বৈরাচারী রাজতন্ত্র, জনগণের সাধারণ কৃষক শ্রমিক এর যে অধিকার, দোকানদারের যে অধিকার এবং স্বাধীনতা, তা থেকে তারা বঞ্চিত ছিল। তারা ঐক্যবদ্ধ হয়েছে সেদেশের বুর্জোয়া শ্রেণীর মাধ্যমে, মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমে সংগঠিত হয়ে তারা যাজক, অভিজাত এবং শ্রেণীর বিরুদ্ধে লড়াই করে চরম রাজতন্ত্রের অবসান ঘটে সেখানে নতুন সংবিধান তৈরি করেছে এবং অনেক মানুষের অধিকার তারা ফিরে পেয়েছে। এইভাবে সাধারণ মানুষের মধ্যে ভারতবর্ষের যারা বুদ্ধিজীবী শ্রেণী তারা তা এই সমস্ত এই ফরাসি বিপ্লবের আদর্শের কথা তুলে ধরেছেন। ফরাসি বিপ্লবের সাম্যের আদর্শের কথা, গণতন্ত্রের আদর্শের কথা, ব্যক্তি স্বাধীনতার আদর্শের কথা, সৌভ্রাতৃত্বের আদর্শের কথা ভারতবর্ষের মানুষের মধ্যে তুলে ধরেছেন। অন্যদিকে আমরা আর একটা ফরাসি দেশের জুলাই বিপ্লবের ক্ষেত্রে দেখব। জুলাই বিপ্লবে যে তোমার দশম চার্লসের যে স্বৈরাচারী নীতি, সেই স্বৈরাচারী নীতির বিরুদ্ধে ফরাসি দেশের জনগণ ঐক্যবদ্ধ হয়েছে। বুর্জোয়া শ্রেণীর মাধ্যমে, মধ্যবিত্ত শ্রেণীর মাধ্যমে তারা স্বৈরাচারী রাজতন্ত্রকে রাজতন্ত্রের অবসান ঘটিয়ে তোমার অরলিয়েন্স বংশের রাজা লুই ফিলিপকে লুই ফিলিপকে সিংহাসনে বসেছেন এবং লুই ফিলিপ কিছুটা ভালো হলেও তিনিও তিনি গণতন্ত্রকে চাইতেন না, সার্বজনীন ভোটাধিকার চাননি। তাই তাই আঠারোশো আটচল্লিশ সালে ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে লুই ফিলিপকে পরাজিত করে সেখানে ফ্রান্সে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে। ফ্রান্সে যদি ফেব্রুয়ারি বিপ্লবের মাধ্যমে, ফ্রান্সে যদি জুলাই বিপ্লবের মাধ্যমে তোমার স্বৈরাচারী সরকারকে উচ্ছেদ করতে পারে, তাহলে আমরা ভারতবর্ষের মানুষ, ভারতবর্ষের কৃষক, শ্রমিক, জমিদার, সমস্ত স্তরের মানুষ যদি ঐক্যবদ্ধ হই, আমাদের মধ্যে যদি দেশাত্মবোধ গড়ে তুলে গড়ে তোলা যায়, তাহলে আমরাও ফরাসি দেশের ওই স্বৈরাচারের বিরুদ্ধে তারা যদি লড়াই করে সংগঠিত হয়ে তারা যদি অবসান ঘটাতে পারে, আমরাও ভারতবর্ষে ব্রিটিশ সরকারের অবসান ঘটাতে পারবো আগামী দিনে। তারপর তারপর ভারতবর্ষের শিক্ষিত মানুষ তোমার রুশ বিপ্লবের আদর্শের কথা তুলে ধরেছেন, যে রুশ বিপ্লবে সামন্ততান্ত্রিক অর্থনীতিতে সেখানে একটা দুটো বিপ্লব হয়েছে। ফেব্রুয়ারি মাস বিপ্লবের মধ্য দিয়ে সেখানে প্রজাতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হয়েছে, যে সামন্ততান্ত্রিক শক্তির যে জারতন্ত্র ছিল তার অবসান ঘটিয়েছে। তারপর প্রজাতান্ত্রিক সরকার যদি যখন গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে পারেনি, মানুষের ভূমির ভূমির মালিকদের জমি দিতে পারেনি, খাদ্য দিতে পারেনি, রাশিয়ার শান্তি ফিরিয়ে আনতে পারেনি, তখন বলশেভিক পার্টির নেতা লেনিনের নেতৃত্বে সেখানে একটা বিপ্লব হয়েছে নভেম্বর বিপ্লবের মাধ্যমে। তার মধ্য দিয়ে সেখানকার কৃষক শ্রমিকের সরকার, সাধারণ মানুষের সরকার প্রতিষ্ঠিত হয়েছে। তাহলে পৃথিবীর দিকে দিকে যদি শোষিত বঞ্চিত মানুষ তারা স্বৈরাচারী রাজতন্ত্রের বিরুদ্ধে, বিদেশি শক্তির বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করতে পারে, তাহলে আমাদের ভারতবর্ষের মানুষের মধ্যেও আমরা যদি দেশাত্মবোধ সৃষ্টি করতে পারি সাহিত্য রচনার মধ্য দিয়ে, বিভিন্ন গল্প লেখার মাধ্যমে, তাহলে আমরাও পারবো। এক্ষেত্রে আমরা দেখব যে বঙ্কিমচন্দ্র, নবীনচন্দ্র নবীনচন্দ্র, হেমচন্দ্র এরা বিভিন্ন লেখার মাধ্যমে ভারত, বাংলা তথা ভারতের মানুষের মধ্যে জাতীয়তাবোধ সৃষ্টি করেছেন, দেশপ্রেম সৃষ্টি করেছেন। আমরা লক্ষ্য করব যে আমাদের দেশের অনেক লেখক রয়েছেন, রবীন্দ্রনাথ, বিশ্বকবি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, তারা গ্রাম বাংলার চিত্রের কথা তুলে ধরেছেন। দীনবন্ধু মিত্র, তার তিনি তিনি নীলদর্পণ নাটকের মাধ্যমে ইংরেজ সরকারের নীলকর সাহেবদের যে অত্যাচার, কৃষকদের উপর সেই অত্যাচারের কাহিনী তুলে ধরেছেন এবং নাটক মঞ্চস্থ নাটক মঞ্চস্থ করে ভারতের বাংলা তথা ভারতবর্ষের দরিদ্র কৃষকদের ঐক্যবদ্ধ করেছে। তাহলে আমরা দেখছি যে ভারতবর্ষের মানুষের মধ্যে যে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে বিভিন্ন ধরনের ক্ষোভ ছিল, অসন্তোষ ছিল, সেই অসন্তোষ অসন্তোষের ফলেই ভারতবর্ষের মানুষের মধ্যে, বাংলা তথা ভারতের মানুষের মধ্যে জাতীয়তাবোধ সৃষ্টি হয়। জাতীয়তাবোধ থেকে জাতীয়তাবাদ, জাতীয়তাবোধ সৃষ্টি, জাতীয়তাবোধ দেশপ্রেম থাকলেই জাতীয়তাবাদ আসবে না, তার মধ্যে জনগণের মধ্যে ঐক্য আনতে হবে, জনগণকে লড়াই করার মানসিকতা আনতে হবে, তবেই সেটা জাতীয়তাবাদ হবে। শুধু দেশপ্রেম থাকলেই তোমার জাতীয়তাবাদ হবে না, সেই দেশপ্রেমকে, খাঁটি দেশপ্রেমকে কাজে লাগাতে হবে। একটা বিদেশি শক্তি আপনা আপনি দেশ ছেড়ে চলে যেতে পারে না, বিদেশি শক্তি আপনা আপনি তারা সুশাসন প্রতিষ্ঠিত করবে না। প্রথমে ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে আমরা এই মুহূর্তে তার শাসনের অবসান ঘটাতে পারবো না, কিন্তু আমাদের আমাদের মাটি তৈরি করতে হবে। পৃথিবীর ইতিহাস সেটাই বলছে। আমরা আরও কিছু ঘটনার কথা বলবো যে ইটালির ঐক্য আন্দোলন, ইটালি ঐক্য আন্দোলনে ম্যাৎসিনি তিনি সংগ্রাম করেছিলেন, তিনি ইটালির জনগণের মধ্যে জাতীয়তা বোধ সৃষ্টি করেছিলেন, জাতীয়তাবাদ সৃষ্টি করেছিলেন। তাই ইটালির ঐক্য তারা আন্দোলনে সামিল হয়েছিল, যদিও তিনি ব্যর্থ হয়েছিলেন। তারপর ইটালির ক্ষেত্রে আমরা দেখব কাউন্ট ক্যাভুর এবং গ্যারিবল্ডি দুজনে সশস্ত্র লড়াই এবং বিদেশি শক্তির মাধ্যমে তো অস্ট্রিয়ার উপনিবেশিক শক্তিকে পরাস্ত করে ইটালি ঐক্যবদ্ধ হয়েছে। আমরা এটা লক্ষ্য করব, জার্মানি পরাধীন দেশ ছিল, জার্মানি তিনশোটি ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্যে বিভক্ত ছিল। জার্মানির বিসমার্ক তিনি এই জার্মানিকে ঐক্যবদ্ধ করেন, তিনি ডেনমার্কের বিরুদ্ধে তিনি যুদ্ধ ঘোষণা করেন এবং ডেনমার্ককে পরাজিত করেছেন। তিনি অস্ট্রিয়ার বিরুদ্ধে বিদেশি শক্তি তার বিরুদ্ধে লড়াই করে যুদ্ধ, অস্ট্রিয়ার বিরুদ্ধে লড়াই করে শ্যাডোয়ার যুদ্ধে অস্ট্রিয়াকে পরাজিত করেছেন। তারপর তিনি ফ্রান্সের বিরুদ্ধে সেডানের যুদ্ধে ফ্রান্সকে পরাজিত করে তিনি প্রাশিয়াকে এবং জার্মানির উনচল্লিশটা রাজ্যকে প্রাশিয়ার নেতৃত্বে সংগঠিত করেছেন এবং দেশ স্বাধীন করেছেন। তাহলে আমরা ভারতবর্ষের মানুষের মধ্যে যদি পৃথিবীর এই সমস্ত ইতিহাসের কথা তুলে ধরতে পারি, সাহিত্যিকরা মনে করলেন এবং নাট্যকাররা মনে করলেন এবং লেখকরা মনে করলেন, আমরা দেখব যে শরৎচন্দ্র, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, হেমচন্দ্র, নবীনচন্দ্র এবং দীনবন্ধু মিত্র, তারা সাহিত্য রচনার মধ্য দিয়ে, নাটক রচনার মধ্যে দিয়ে এবং ভারতবর্ষের মানুষের মধ্যে একটা যে ক্ষোভ ছিল, ভারতের মানুষের মধ্যে যে অসন্তোষ দিনে দিনে পুঞ্জীভূত হয়েছিল, সেই অসন্তোষের আগুন জ্বালিয়ে দিয়েছিল এই জাতীয়তাবাদের জাতীয়তাবোধ সৃষ্টি করে এবং তার সঙ্গে জাতীয়তাবোধ সৃষ্টি করে তারা জাতীয়তাবাদী ভাবনা সৃষ্টি করেছেন। জাতীয়তাবাদ শুধু জাতীয়তাবোধ থাকলে হবে না, তার সঙ্গে তোমার লড়াই করার ক্ষমতা, তার সঙ্গে প্রতিবাদ করার ক্ষমতা, ব্রিটিশি বিদেশি শক্তির বিরুদ্ধে সশস্ত্র লড়াই করতে হবে প্রয়োজনে, এরই মধ্য দিয়ে জাতীয়তাবাদের বিকাশ ঘটেছে। এই এই বলে তোমরা ভিডিওটা দেখবে এবং পারলে পয়েন্টগুলো লিখে নেবে। এই বলে আমি আলোচনা শেষ করলাম।